হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি একটি পিঠার রেসিপি নিয়ে এসেছি। অনেকে হয়তো বা এই পিঠাটির নাম শুনেন নাই, আবার অনেকেই শুনেছেন। এই পিঠাটি হলো সুজির ডিম পিঠা। তাহলে চলুন এই পিঠাটি তৈরি করতে কি কি উপকরণ লাগছে আমরা দেখে নিই। আমি এখানে দুটি ডিম নিয়ে নিয়েছি, হাফ কাপ সুজি নিয়েছি, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা অপশনাল, আপনারা চাইলে দুধটা না ইউজ করলে পারেন, তবে দুধটা দিলে বেশি টেস্ট লাগে। চিনি পরিমাণ মতো, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন ততটা ইউজ করবেন। লবণও পরিমাণ মতো। আর লাগছে হাফ চা চামচ বেকিং পাউডার। এটা আমরা ব্যাটারের সাথে ভালো করে মিক্স করে নিব। তাহলে চলুন এবার আমরা পরবর্তী স্টেপে চলে যাই। প্রথমে আমি ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। এবার আমি ডিমগুলোকে একটি হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নিব। হ্যান্ড বিটার না থাকলে আপনারা চামচ দিয়েও বিট করতে পারেন। এবার আমি চিনি দিয়ে দিব। আমি পুরোটা চিনি ইউজ করব না। চিনিটা দিয়েও আবার বিট করতে হবে। এবার আমি একটু লবণ দিয়ে দিব। এবার গুঁড়ো দুধটা দিয়ে দিব। ভালো করে বিট করে নিয়েছি। এবার আমি সুজিটা দিব। আমি অল্প অল্প করে সুজি অ্যাড করব। ব্যাটারটা এত পাতলাও হবে না, আবার এত গাঢ় হবে না, এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে মিডিয়াম। এখন ব্যাটারটা এরকম হয়েছে। এটা যখন আমি আধা ঘন্টা রেখে দিব, যেহেতু সুজি সুজি ভিজালে ফুলে ওঠে, তো এটা আমি ডিমের সাথে যেহেতু মিক্স করেছি, ত্রিশ মিনিট পর দেখবেন এটা অনেকটা ফুলে উঠেছে। ফিরে আসছি ত্রিশ মিনিট পর। ত্রিশ মিনিট পর আমি পিঠাগুলো তৈরি করে নিব। ফিরে আসছি ত্রিশ মিনিট পর। দেখুন আমার ব্যাটারটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো তৈরি করে নিব। চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটি গরম হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিব।
আর আমরা পিঠাগুলো যেহেতু সুজি দিয়ে তৈরি করছি, সুজি যদি ছেড়ে দেই তাহলে আপনারা কিছু ময়দা অ্যাড করে নেবেন। আর সুজিটা অনেক সময় তেলের মধ্যে একটু ছেড়ে দেয়, তার জন্য প্রথমে দিয়ে যদি মনে করেন যে ছেড়ে দিয়েছে তাহলে ময়দা অ্যাড করে একটু গাঢ় করে নেবেন। আর এটা আমরা এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। আমরা যে ডালের পেঁয়াজু তৈরি করি ওই রকম করতে হবে, বেশি পাতলা করলে পিঠাটা সুন্দর হবে না। আর এই পিঠাটা ভাজতে হবে একেবারে অল্প আঁচে। পিঠার এক পাশ হয়ে এসেছে, এখন আমি পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছি। দেখুন আমার পিঠাগুলো কতটা ফুলে উঠেছে এবং কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো খেতে খুবই মজা এবং তৈরি করাও খুবই সহজ। আমার পিঠাগুলো হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো একটি ছাঁকনি দিয়ে তেলটাকে ভালো করে ছেঁকে তুলে নিচ্ছি। এভাবে আমি এক এক করে সবগুলো পিঠা বানিয়ে নিব। আমার পিঠাগুলো হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো একটি ছাঁকনি দিয়ে তেলটাকে ভালো করে ছেঁকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে মজাদার সুজির ডিম পিঠা। এই পিঠাটি খেতে খুবই মজা, আমার কাছে অনেক ভালো লাগে। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং অনেক সময়ও কম লাগে। তো আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।